আমার সৌভাগ্য, আমার মনে হয় না বাংলাদেশে আর কোন এলাকা আছে যে এলাকার ফুটবল খেলার এমপি নিজেই গোল করে তুললে জিতাই, এরকম আর কোন এলাকা আছে বলে আমার মনে হয়। চুনারুঘাটের চুনারুঘাটের ছেলে যারা আছো, এই কথা তোমরা কই এমপি যদি চৌচল্লিশ বছর বয়সে গোল করে দল জিতাইতে পারে, তোমরা চুনারুঘাটের বুড়াইতে এলাকাটারে জিতাই নিতে পারতে না বাংলাদেশের মধ্যে? বিশ্বাস নাই তোমরা, কারণ গত বছরগুলোতে তোমাদেরকে বিশ্বাস দেওয়ার জন্য কিছু করা হয় নাই। আজকে খেলা হইতেছে না, আগামী দশ তারিখ থেকে ওইব রেগুলার প্রায় অনেকগুলা ডিস্ট্রিক্টের খেলায় প্লেয়ার আইব, বিদেশি প্লেয়ার আইব, আমরা হয়তো দুইজন প্লেয়ার এলাও করবো। আর যদি আমি না হইতাম এমপি, তাইলে এরা কইল নে সারা বছরে একটা খেলা হইল নে, বঙ্গমাতা একটা উরুত্তর খেলা হয় না, এটার মধ্যে পঁচাশি রান নেতা টাকা নেই গেল উরুত্তর খেলা। এখানে বইয়া বক্তব্য দেওয়া কইল নে যে এখন বৃষ্টি তোর এবার না আগামীবার আমরা খেলাধুলা দিব। আর উরুত্তর বলেন আচ্ছা ঠিক আছে, ওইভাবে মনে হয় চলে। খেল খেলা খেল ধুলা খালি হইল বুট দিলাও আর এরা নেতা বানাই দিলাও। কইলাম না যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি মজা মারে ফজা ভাই আর আমরা খালি। এখন হইল গিয়া আমরা হইলাম গিয়া মজা মারতাম আর পয়সা পাইব ফজা ভাই বলতে। দেখছো নি আমি এমপি হওয়াতে সব রকম তোর উপরে চেয়ারম্যান যারা আছেন এরাও কাহাম ভর্তাছে দোকান উপজেলা চেয়ারম্যান যাই নইল তাই না মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ আর নামাজের বাইরে খালি দৌড়। যারা চেয়ারম্যান আছে এরাও আগে ট্রেন বাদ দিয়া, আগে তো এরা সময় দিতে লাগে মন্ত্রী ভিজি দিয়া, কোনটা তো খেয়ার কোন এমপি ভিজিটা সময় দেওয়ার লাগে না, লাগেনি। আমার সাথে এখন না চেয়ারম্যানে দেখছো, আমার মতো হইলো ভাই তোমার খেলা তুমি খেলতাই, তুমি ডিফেন্স আমি স্ট্রাইকার, তোমার সাথে আমার তো প্রেম কিতা, তুমি ভালো খেলতাই আমি ভালো খেলতাম, খেলিয়া সোনার কাছে জিতাইতাম না রে না আমি স্ট্রাইকার আর ওই যে ডিফেন্স আমার মামুন দুই যদি একখানা প্রেম ভালোবাসা করি দল জিতবো, গোল করতো কি নাই? ওই দেখুন আমরা আলাদা হলে বিভিন্ন খাইতে খাম হইতাছে। আপনি আগামী তিন তারিখ তিন তারিখ স্কুল করবো, আরো আঠাইশ হাজার আম গাছের চারা আইতেছে। কত হাজার? এমনি তো আম ধরে লেছে না, অনেকে আমার হইতেছে আম ধরে দিছে, ফোন দিছে নি। আম আঠাইশ হাজার গাছের চারা যদি লাগে খিদা দামটা খাই ভাই তার কারণে ওই আল্লাহ আকবার বলে দেখতো না।
এর বেলা আইতাছে, আরো আইতাছে ন পাঁচ লাখ টাকার ফুটবল আইতাছে। কয় লাখ টাকা?
পাঁচ লাখ টাকার।
আমি তো দেখি জনে জনে নি ফুটবল পাইল।
ভাই ভাই।
এরপরে আর যত বরাদ্দ আইতাছে, আমি সংসদের মধ্যে দাঁড়াইয়া কইছি, কইছি মাননীয় স্পিকার, আমার যত বরাদ্দ আছে এই বরাদ্দের অধিকার আমার জনগণের জানার অধিকার আছে। আমি এইটা লুকাবো না কোনোদিন, আমি লুকাইতে পারি না, আমি বঙ্গবন্ধুর আদর্শের সঙ্গে। আর এরা কিছু লোক আছে এমন একটা বাপ যে বরাদ্দ দিলে মারা এমপির বাপের নামে হয়ে যায়। এ বাপের নামে হয়নি, কি টাকা আমার বাপের নামে নি না তোমরা
আমরা
হো না গেলে এ দশ বছরে এক বরাদ্দ কইতো না, আমার টাকা কই লই যাও।
আমরা আমরা
ওই টিয়ার গাড়িরা একটা টাকারও খাম হয় না রে ভাই। এবার দেখছো কিভাবে খাম হইতাছে, খালি খেয়াল রাখছো, সব কান খোলা রাখো। তোমার ভাগ্য অন্য কেউ বদলাই দিত না, প্রত্যেক দিন অনেক যে আমার বাইরে নিব। কারণ যদি মাইরা হয়ে যায়, মাইরা হয়ে যদি লাগে চুনারুঘাট মাদক করে আমার বড় চলতো কেমনে? নেতা রেডি হইতাছে নি? নেতা রেডি, আমি কইরা দিতেছি, জায়গায় জায়গায় ভালো মানুষ আনতেছে। এবার যে আপনারা উপজেলা চেয়ারম্যান বানাইছেন, আমি অত্যন্ত খুশি। হয়তো আমার দলের নাও নেই, তারপরে আপনারা কথা রাখছেন, বলছেন যে যারে ভালো মনে হয় ভালো মানুষ তারে আমরা বানাইব। আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন, এই প্রথম চা বাগানের একটা মেয়ের আপনারা ভাইস চেয়ারম্যান বানাইছেন প্রায় ছিয়াত্তর হাজার ভোট বেশি দিয়া। না মানছে কেউ কইছে যে না চা বাগানের ভোট দিতাম না, চুনারুঘাটে মানুষের প্রমাণ করছে যোগ্যতা থাকলে ভালো মানুষ থাকলে যে কোনো কারণে আমরা নেতা বানাইতাম পারবো। আগে বাপ পিতা আছে, সৈয়দ চালানে তো যেত না, সর্দি চালানে তো যেত না, এটা না ওখান চালানে খামনা দিবা ইলা নেতা হইবা। যদিও তিনশো দুই নেতা বানাই দিছ তোমরা। আমি কথা বাড়াইতাম না। এখানে আমার চাকরি ভাই মালিক ভাই, মালিক ভাই যে দশ হাজার দিলে আমার টাকা দিয়ে দিল না। আমি যে দশ হাজার পাইছি, হ্যাঁ ওই কসবার কই আয় এখানে এক কসবার পাইছি সাত নম্বর আয় আয় ভাই উঠে করো। যে সুন্দর এক গোল করছে, কটান দূর থেকে গোল করছে, এক আমার যোগ্য নাকি রাখ রাখ নাকি বল দোয়া চুনারুঘাটের লাগি।
চুনারুঘাটের জন্য সবাই দোয়া করবেন, আর ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি অন্তত ভালো লোক।
Thank you, thank you, thank you. আমার টাকা বলতেছে স্যার। এখন নিয়ম অনুযায়ী ব্যারিস্টার সে সে খেলার টেক হইল আর বরাদ্দের টেক হইল, ব্যারিস্টারে কোনো টাকা ধার দিতে পারতো না। সে বরাদ্দ আনিয়া এটা খেয়ে না খেয়ে দিলাই দিব। আমি এখন এই দশ হাজার, এই দশ হাজার মালিক ভাইয়ের পক্ষ থেকে যেটা আমি পাইছি, এটা হইল গিয়া আমাদের যে মেহমান আছে কসবা থেকে এগারো জনের মধ্যে একজন দশ হাজার পাইছে, বাকি দশ জন এক হাজার করে আমাদের চুনারুঘাটের পক্ষ থেকে তাদেরকে উপহার দেওয়া হলো। আমি শাহ আলম ভাইকে শাহ আলম ভাইয়ের কাছে এটা হস্তান্তর করতেছি, লাগলে তোমরা কষ্ট পাইছো। আগে আগে এমন সিস্টেম আছে, আগে সিস্টেম আছে চুনারুঘাট আইছো, হ্যাঁ বাইশশো কাটে আবার পাঁচ হাজার, ওই বাইশশো কাট সব মিললে মিললে। হ্যাঁ, আগে আছে সিস্টেম কিটা, চুনারুঘাট গিয়া খেলছো আর খেললে যাইবার সময় দুনা খাইতে খাইতে তো হয় না, আছে না আগে ওই উত্তর বাজার আর দক্ষিণ বাজার বাইরের মানুষে খাইতে হইয়া কি বদনামটা লাগাইছিল আগে, উকার মাইর হয়নি, একবারে আলিমের মতো সুদা, তোমরা দেখছো নি সুদা? হ্যাঁ, একবারে সুদা আলিমের মতো হইয়া দিছে, আলিমের মতো সুদা থাকবাই। গোলান যারা আছো চুনারুঘাটে, আলিমের মতো সুদা থাকবাই, বালা থাকবাই, ভদ্র থাকবাই, বালা বউ বিয়া করার দায়িত্ব ব্যারিস্টার সুমনে। বালা মানুষের তারা বুড়ি বিয়া দেয়, আর উত্তর বাজার দুনিয়া নেই আর বুড়ি বিয়া করাইব তোমার ধরো। ইভেন জানো আমরা বিয়া করার সময় কি সমস্যা হয়েছে, ওই বিয়ার আলাপ দেয়, ওই সোনার কাছ থেকে খাইতে করে দিই দেয় না। আমি যে যন্ত্রণা তার পাইছি, যন্ত্রণা যেন তোমার লেগে না হয়। তোমরা মানুষে বলতো আরে ব্যারিস্টারের এলাকা দেলা দেলা। এখন আর কোনো যন্ত্রণা নাই। ফুলান বালা থাকবাই, খেলাধুলা করবাই, পড়াশোনা করবাই, বালা বউ বিয়া করার দায়িত্ব আমার। বিয়া করা বিয়া করা যায় আমার যে ছেলে বিয়া করার দিয়া টাকা লাগবো, দেখা যায় ছেলে ভালো, বাবে টাকা দিতে পারে না, কুলাইতে পারে না, কিছু টাকা বাকি আছে, মাইক থেকে মেহমান আইব খাওয়াইতো না নি, এই টাকা ব্যারিস্টার সুমন দিব। কিন্তু আমার টাকা দে বন্ধু, আমার টাকা নিয়ে যদি বিয়া করো তে কথা দিতি ভাই, কোনোভাবে আমি এক বছর তিন বছর পরে থাকতাম না, তুমি বউ মারো। যদি আমি উনি আমার টাকা দিয়ে বিয়া করে এ বউ মারে, হাততালি খিলাই দিছে তুই বলো মারতে আল্লাহ না করুক, কোন কোন খিলারে হাততালি দিছে রে। আমি বিয়ার টাকা দিব, যে যেভাবে পারো বিয়া করার আগে যদি টাকা লাগে আমার দ্বারা ভাই বিয়ার টাকা দিব, কিন্তু শর্ত কিটা ও কোনোভাবে মারেন দিত না। বাইরে পেটে নাইলে বলে সোনার গাছ যদি কেউ যৌতুক খুঁজো তাহলে পয়সা আমি নিজে বাজি হয়ে বাইর করবো। চার ভাই ভাই অভিগঞ্জ অঞ্চল কত কষ্ট। ঠিক আছে, আমি এখন আজকে তো আমার ভাইয়া বিয়া করলে টাকা পাইবাই, আমি বিশ লাখ টাকা ও কারেন্টের কথা হলো, এই কারেন্টের কথা হলো, কারেন্টের কথা শোনো। আমি আগামী সপ্তাহে যদি এইভাবে কারেন্ট যায়, আমি আগামী সপ্তাহে আমি মহাসমাবেশ ডাকবো চুনারুঘাট। তোমরা সবাই পাইনি মহাসমাবেশ। আমি ওই ওই এরা কারেন্ট দিত, নাইলে এরার অফিস কাম তুলে না দিত। আমি এমনি বগি জগিটা আমার বুঝানি দিত না। কালকে আমি ফোন দিছি কারে জিএম রে, জিএম এ কয় স্যার সাউন্ড করুন। আমি আওয়াজ হয়ে বুঝছি এর কিছু দুর্বলতা আছে। কয় স্যার একবারে নাই স্যার, মাত্র পাঁচ মেগাওয়াট স্যার। আর এরা যদি বেটা যদি ফোন দাও এমন ইংলিশ কয় বুঝুই যায় না। যেমন আছে এটা আমি কেমনে বুঝবো, পঁয়ত্রিশ লাগে মেগাওয়াট, দশ আছে পাঁচ নাই বিয়োগ গেছি গা তিন, এবং তেত্রিশ মেগাওয়াট ফিরে গেছি গা, কোনটা ছিঁড়ছে। এখন এটা খারে কইতায় এমন ইংলিশ কয়, কয় বা এটা শেখ হাসিনা বর্তমান পায় তেত্রিশ ছিঁড়ে গেছি গা, বত্রিশ আইছে, পাঁচ ছিঁড়ে গেছি গা। এখন এরা যে বুঝাই যায় শেষকালে আধা ঘন্টা মাইতে বুঝছি না খিতা ছিঁড়ছে। এর ভিতরে আমার ফেসবুক গাইলেই মানছে কোনো নয় যায় না ভাই, টাইম তার ইতিহাস বদলাই যায়, টাইম খারাপ দিয়ে দিতে হবে। আমার আছে না নি কিছু লোক, ওই বেটার লোক কিছু আছে না নি? ওই ওই বেটা এরা তো জানাজাই আছে। আমি এমনি একটু খারাপ হইতো হয়তো করলাম না করলাম না। তবে আগামী সপ্তাহে রেডিও মহাসমাবেশের লেগিয়া আমরা সবচেয়ে বড় মহাসমাবেশ করে জানাই দিব, ওই কারণ দিবাই নাইলে তোমার কাছ থেকে অভিনন্দন চাইবাই। আমি আবারও এবার আমি ওই যে বিদ্যুৎ মন্ত্রী বিপ্লব ভাইয়ের সাথে আলাপ করবো, কিতা মাত্রায় রে ভাই, এরা বেশিরভাগ নেতা ওই তৃণমূলে যায় না। ও আচ্ছা তুমি আচ্ছা এই জাকির ভাই আসেন, সামনে আসেন। আমি এখন জাকির ভাইরে আমাদের প্রধান অতিথি দুইটা কথা।
প্রিয় চুনারুঘাটবাসী, আজকে এই প্রীতি ফুটবল ম্যাচে এসে আমি বুঝতে পারলাম এই চুনারুঘাটের মানুষ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে কতটুকু ভালোবাসে। আমিও ফুটবল প্রেমী, আমার মাঠে ব্যারিস্টার সুমন দুইবার খেলতে গিয়েছিল, আজকে মাঠে এসে তার প্রতি আমার অনুরাগ বেড়ে গিয়েছে। আমি এতটুকু বলতে পারি যে আমাকে আজকের এই মহান আয়োজনে, এই বিশাল আয়োজনের প্রধান অতিথি হিসাবে সম্মানিত করার জন্য আমি নবীনগরবাসীর পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়াবাসীর পক্ষ থেকে ব্যারিস্টার সুমনকে কৃতজ্ঞতা জানাই। ব্যারিস্টার সুমন শুধু আপনাদের সন্তানই নয়, বাংলাদেশের সম্পদ, তাকে রক্ষা করা আপনাদের দায়িত্ব, তাকে আপনারা পাহারা দিয়ে রাখবেন। তার নেতৃত্বে দুর্নীতি বিরোধী নতুন একটি বাংলাদেশ আমরা করতে চাই, এই প্রত্যয়, এই প্রত্যাশা। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আর ওই বিয়া করার লাগি আমি বিশ লাখ টাকা বিরাট বরাদ্দ করতেছি। কয় লাখ? বিশ লাখ অ্যাকাউন্টে থাকবো। প্রকৃত যারা অভাব এরাই ভাই, আর না কিতা খুঁজে বাকিটা নিয়ে ইন্দোনেশিয়া থেকে দরকার। এখন থেকে যারা অভাবী বিয়া করতে চায় সব রেডি, ব্যারিস্টারের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? এখন
জি ধন্যবাদ সবাইকে। চুনারুঘাটবাসীকে। আজকে আমরা খেলায় হেরে গেছি, দুঃখ নাই, কারণ ব্যারিস্টার সুমনের সাথে এসে মাঠে খেলেছি, এটাই কসবার জন্য অনেক বড় পাওয়া। এবং আমরা চাই প্রতি বারবার যেন আমরা চুনারুঘাটে খেলতে পারি। এবং আমাদের যিনি মেহমান ছিলেন, যিনি কসবা যাওয়ার কথা ছিল, সুমন ভাইকে আমরা আগামীতে কসবা নিয়ে দেখিয়ে দিতে চাই যে সুমন ভাই জনপ্রিয়তা আমাদের কসবা এবং ব্রাহ্মণবাড়িয়া কতটুকু আছে। এবং সর্বশেষ যেটা বলতে চাই যে সুমন ভাই যেভাবে ফুটবলকে সারা বিশ্বে বাংলাদেশকে অন্যভাবে পরিচয় দিয়েছে, আমরা ওনার পাশে সবসময় সেনাপতির মতো ইনশাআল্লাহ থাকবো এবং লেগে আছি ইনশাআল্লাহ। এবং আজকে যারা যারা কসবা থেকে আসছি, কসবা আর ব্রাহ্মণবাড়িয়া যারা খেলা দেখেছে তাদের সবাইকে আমার অন্তর ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমরা গাড়ি নিয়ে আসছি। ধন্যবাদ, ধন্যবাদ সুমন ভাই আপনাকে।
বাইশশো কাঠের মালিক ভাই আরো পাঁচ হাজার দিছে। আর আমি দশ তারিখ থেকে টুর্নামেন্ট শুরু হইব, তোমরা খবর রাখবাই, ভালো ভালো জেলা আইব, খেললে মজা পাইবাই, দেখতে মজা পাইবাই। তবে খেলে কইতাছে আগের থেকে টুর্নামেন্ট হইব। একটা এলাকার যখন খেলা হয় তখন এই এলাকার অর্থনীতি মিনিমাম একদিনে পঞ্চাশ লাখ টাকার অর্থনীতি হয়। তোমরা কবে কেমনে খেলা হইলে পরে হবিগঞ্জ, সিলেট বা অন্যতে মানুষ আয়, আইতে আমরা সিএনজি বানাতে আয় না, একটা গেল সিএনজি পকেটো, ড্রাইভারের পকেটো, আইয়া বেটা উঠে খায় কোনানো সোনার বাংলা, সোনার বাংলা বিক্রি হয়নি, বাদামলা বাদামলা একদিনে বারোশো বিশ চালায় হয়নি, আমরাওয়ালা আমরাওয়ালা বেছে নি। তোমরা যে পাই যে এবার সময় বাজারও দেখবে একলা সিঙ্গারা নাই, সব বাজারে যাইয়া হবে সিঙ্গারা দে, শেষ সিঙ্গারা। টুকুরিয়াওয়ালা বাদ খেলা দেখতে ইয়া বাদ কেন গলায় হোটেল এরপরে আরো কত জাতের অ্যাক্টিভিটি হলো চিন্তা করতে পারতাম না। এখানের মধ্যে খেলা দেখতে আইয়া যাইলে সময় করবো ভালের দোকান থেকে একটা শাড়ি কিনা লেখা বললো কি, এরপরে আগলা বলবো বাবার লেগে একটা লঙ্গি কিনা নিতাম বেটা বাহু বল, এইটা যেটা দেখা যাইতো আছিল বাহু বল, এটা আইব চুনারুঘাট আইব নি। ওই দুবাইয়ে ঘরে কিনা সব বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে টাকা ওলা দুইটা লিয়ে জায়গা লইয়া ভাই আমরা দুবাই আইও তোমরা মেহমানের মতো রাখবো, আর আইবার সময় ভাই সাহেব দুইটা করে টাকা নিয়ে যায়, ওইটা নিয়ে টাকা গেছে নি। আমিও এমন ভাবে ভাইকার আধার দিতেছি টাকা সব সোনার মাধব করে আইব। তোমরা আরে জানো না রে কিভাবে টাকা আনার লাগে, আমার চেয়ে ভালো তোমরা জানো না। তোমরা এখনো বুঝতে উঠতে পারছো না রে অত বড় বিমান ধরে বালাই দিছি রে, কত মোটা বিমান, অনেক বড়, এটা যায় আকাশে দিয়া এমনি বললো চাদর তো না হয়ে আনছি, এভাবে বিমান নিয়ে তো আনছি, এই হেলিকপ্টার আনতে পারতাম না, টাকা আনতে পারতাম না, খালি দোয়া করো আমার মধ্যে না মারবেন, এটা নিয়ে ঘুরতেছেন আমি তার ভাই, আমার আমার লাভ নেই রে ভাই, মারলে বাংলাদেশটা ক্ষতি হিসেবে গিয়া কটা দিন পরে আমার এমন আমি যাই গিয়া কটা দিন কটা দিন পরে আমার এই পর্যায়ে এসে ফিনিশিং বক্তব্য মালিক ভাই দুই কথা বলুন। Thank you. মালিক ভাই কইলাম
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই কসবা ভাই মেহমানদেরকে, আপনারা এখানে খেলা দেখছেন, আমাদেরকে খেলা দেখিয়ে আমাদের চুনারুঘাটবাসীকে খেলা উপভোগ করেছেন। আর আমি একটা কথা বলবো, সব কথা তো ব্যারিস্টার সুমন বলে গেছে, আমি একটা কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যদি আমাদের ব্যারিস্টার সুমনের উপর ফুলের আঘাত থাকে, আমরা যাকে ফোন করবো তার বাড়িঘর ফুলিয়ে দেবো। আপনার সবাইকে ধন্যবাদ। এবারে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফিটি রয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি সবচেয়ে বড় ট্রফি রয়েছে আজকে। আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন কসবা থেকে আগত শাহ আলমকে নিজের চ্যাম্পিয়ন ট্রফিটি ডোনেশন করে দিলেন। এর মাধ্যমে আমরা দেখলাম
শোনো, আমরা চুনারুঘাট কিন্তু কোনোদিন অতিথির আইন না, আমরা চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ নাই। আমরা বড় ট্রফিটা আমরা এবারে কসবা অতিথি যেহেতু আমরা এবারে দেবো, ঠিক আছে নি?
এই দুইটা দুইটা ভাই ভাই এরা দুইটা দাও লাগবো, দুইটা তো দুইটা দাও লাগবো, দুইটা তো গেল, চারটে না, দুইটা আমরা দুইটা না।
সুমন এবারে রানার্স আপ ট্রফি ব্যারিস্টার জাকির সাহেব রানার্স আপ ট্রফি ব্যারিস্টার সুমনের হাতে তুলে দিচ্ছেন।
আর এটা না, এইটা দাও, এইটা দাও, বড় দাও আবার, এইটা দাও, এইটা দাও।
Runners up trophy, runners up, runners up এটা barrister Suman academy, barrister Suman academy, barrister Zakir সাহেব ব্যারিস্টার সুমনের হাতে তুলে দিলেন।
আরে আরেকটা champion. এই এখন এইটা দাও, এইটা দাও,
এবারে জাপানি মালিক আরেকটি সৌজন্য চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি ব্যারিস্টার সুমন কসবার টিম লিডারের হাতে তুলে দিলেন।
এই যে এইটা, এইটা।
আবার আবার জাপান
জাপানের সুমন ভাই।
চ্যাম্পিয়ন ট্রফি, চার চারটি ট্রফি বেশ জাপানি মালিক আব্দুল মালিক ডোনেশন করেছেন। এবারে যদিও champion barrister Suman academy, Suman academy barrister Suman কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটি কসবা টিম লিডার হাতে তুলে দিলেন। আবারও রানার্স আপ ট্রফি ব্যারিস্টার সুমন গ্রহণ করবেন। রানার্স আপ সবাই হাত তালি দেন। জাপানি মালিক তুলে দিলেন ব্যারিস্টার সুমনের হাতে। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে লিগ ম্যাচে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।
ভাই নাস্তা রেডি আছে, নাস্তা।